আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। বায়রার সাধারণ সভায় মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে হট্টগোল, লাঞ্ছনার অভিযোগ। মালয়েশিয়ার সরকারি সংস্থাগুলোকে নিয়ে হতাশা প্রকাশ প্রধানমন্ত্রীর। এবং প্রবাসীদের সুরক্ষা নিশ্চিতে ইন্টারপোলকে সঙ্গে নিয়ে কাজ করছে মালয়েশিয়া সরকার। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই জালানতুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ার শ্রমবাজারে শ্রমিক পাঠানোর কথা বলে প্রতারণার অভিযোগ সহ বিভিন্ন বিষয়ে প্রতিবাদ করায় Association of International Recruiting Agency বায়রাতে হট্টগোলের ঘটনা ঘটেছে। এই ঘটনায় লাঞ্ছনার শিকার হয়েছেন বলে অভিযোগ করেছেন সংগঠনটির একাংশের নেতারা। সোমবার সকালে সংগঠনটির বার্ষিক সাধারণ সভায় এই ঘটনা ঘটেছে। রাজধানীর নয়াপল্টনে একটি হোটেলে সংবাদ সম্মেলনের আয়োজন করে লাঞ্ছনার শিকারের অভিযোগ করেন একাংশের নেতারা। বায়রার জ্যেষ্ঠ সহসভাপতি রিয়াজুল ইসলাম সহ একাংশের সাধারণ সদস্যরা জানান, সকালে সংগঠনের বার্ষিক সাধারণ সভার রেশে তাদেরকে লাঞ্ছনা ও হেনস্থার শিকার হতে হয়েছে। বর্তমান কমিটির সভাপতি ও সেক্রেটারি মালয়েশিয়ার শ্রমবাজারে সেই সিন্ডিকেটের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তাই সংগঠনটির সাধারণ সদস্যদের দাবি অগ্রাহ্য করেছেন। এছাড়া বিদেশে শ্রমিক পাঠানোর প্রক্রিয়ায় সাধারণ সদস্যদের বঞ্চিত করা, মালয়েশিয়ায় পঞ্চাশ হাজার কর্মী যেতে না পারা, অতিরিক্ত অভিবাসন ব্যয়, অনিয়ম, দুর্নীতি, শ্রমবাজার বন্ধ হওয়া সহ বিভিন্ন অভিযোগ তুলেছেন এই একাংশের নেতারা। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতো শ্রী আনোয়ার ইব্রাহিম আজ সরকারি সংস্থাগুলোর মধ্যে অব্যাহত অসদাচরণ এবং অপচয় ও দুর্নীতি নিয়ে গভীর হতাশা প্রকাশ করেছেন। আনোয়ার বলেন, বিভাগীয় প্রধানদের বৃহত্তর দায়িত্ব নেয়ার এবং অসদাচরণের প্রতি অন্ধ দৃষ্টি দেওয়ার সংস্কৃতি নির্মূল করা জরুরি প্রয়োজন। তিনি বলেন, তার সর্বোত্তম প্রচেষ্টা এবং মন্ত্রী, ডেপুটি এবং অন্যান্যদের প্রচেষ্টা সত্ত্বেও অনেক এখনও সৎ কাজের নীতি অনুসরণ করছে না, যেখানে প্রতিটি সংস্থার প্রধানরা কোনো অসদাচরণ রিপোর্ট করতে রাজি নন। সরকারি কর্মচারী হিসেবে আপনার প্রতিশ্রুতি দুর্নীতিকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করার পাশাপাশি অত্যন্ত সততা এবং দক্ষতার সাথে আপনার দায়িত্ব পালনে আবর্তিত হওয়া উচিত। অপচয়, ফাঁস এবং এখনও প্রচলিত দুর্নীতির সাক্ষ্য দেয়া হতাশাজনক বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী। আজ প্রধানমন্ত্রী বিভাগের কর্মীদের উদ্দেশ্যে মাসিক ভাষণে এই কথা বলেন আনোয়ার ইব্রাহিম।
Tapi kalau ada jabatan itu nampak terang salah laku, mengapa ketua jabatan tidak lapor? Mengapa ketua-ketua unit ini tidak tahu? Saya kadang-kadang fikir kerana amalan ini sudah berlaku bertahun-tahun, mustahil tidak diketahui. Maka saya akan syorkan kepada K S N, Mereka mesyuarat dalam tempoh satu dua hari ini.
মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশন এবং অ্যাটর্নি জেনারেল চেম্বারের মতো সংস্থাগুলোর নিরলস প্রচেষ্টা সত্ত্বেও আনোয়ার এককভাবে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের সীমাবদ্ধতাগুলো তুলে ধরেন। তিনি নিজ নিজ ইউনিটের সততা বজায় রাখতে বিভাগীয় প্রধানদের গুরুত্বপূর্ণ ভূমিকার ওপর জোর দেন। প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন আট জালান আংসোকা, বুকিত বিনতাং, kuala lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য। মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় মানব পাচার এবং অভিবাসীদের চোরাচালানের সমস্যা মোকাবেলায় ইন্টারপোল এবং আসিয়ান পোলের সঙ্গে ঘনিষ্ঠভাবে সহযোগিতা করছে। National Strategic Office Council for Anti Trafficking in Person and Anti Smuggling of Migrant Secretary Suhaid Abdul Wahab Zain বলেছেন, সরকার একা একা কাজ করতে পারে না, কারণ মানব পাচার এবং অভিবাসীদের পাচার হচ্ছে গতিশীল অপরাধ যা সীমান্ত অতিক্রম করে সংগঠিত হয়। আসিয়ান পোল এবং ইন্টারপোলের সঙ্গে তদন্ত জড়িত মামলার জন্য আমাদের সম্পৃক্ততা রয়েছে। আমরা তথ্য সংগ্রহ করতে এবং আমাদের নাগরিকদের ট্র্যাক করতে সংস্থাগুলোর সঙ্গে নিরলসভাবে সহযোগিতা করছে। যেমন দুই বছর আগে হাঙ্গেরিতে চাকরির কেলেঙ্কারির ক্ষেত্রেও এটির প্রমাণ পাওয়া যায়। অতিরিক্ত আমাদের কাছে অন্যান্য প্ল্যাটফর্ম রয়েছে, যেমন চোরাচালান, ব্যক্তিদের পাচার এবং সম্পর্কিত আন্তর্জাতিক অপরাধী দেশগুলোর সঙ্গে গঠনমূলক পরামর্শ। আমরা সক্রিয়ভাবে বিভিন্ন অঞ্চলে বিয়াল্লিশটি সদস্য দেশের সাথে অংশ নিয়েছে বলেও বার্নামা টিভির আপা খবর মালয়েশিয়া অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত হয়ে এই কথা বলেন তিনি। তিনি বলেন, ট্রান্সন্যাশনাল ক্রাইম বিষয়ে আসিয়ান মিনিস্ট্রিয়াল মিটিং নীতি প্রণয়নে ভূমিকা পালন করে এবং অন্যদিকে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সভা অন ট্রান্সন্যাশনাল ক্রাইমস নীতি প্রণয়ন করে, যাতে মন্ত্রণালয়ের সিনিয়র অফিসার এবং সেক্রেটারি জেনারেলরা অংশগ্রহণ করে। মালয়েশিয়া এবং বাংলাদেশি বংশোদ্ভূত মোহাম্মদ আরাম খানের দ্বিতীয় জন্মবার্ষিকী পালন করেছে এমআইটি মেশিনারি সার্ভিস সেন্ডেরিয়ান বেরহাদ। গত আট জুন মালয়েশিয়ার সুবাংজায়া এমআইটি মেশিনারি এসডিএন বিএসডির কার্যালয়ে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে স্থানীয় মালয়েশিয়ানদের অংশগ্রহণে জন্মদিনের কেক কেটে অনুষ্ঠান উদযাপন করা হয়। মোহাম্মদ আরাম খানের পিতা বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জাফর খান যশোর জেলার ঝিকরগাছার সন্তান এবং আরাম খানের মাতা নূরে আয়না স্থানীয় মালয়েশিয়ান নাগরিক। জন্মদিন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ থেকে আগত ঢাকা মহানগর উত্তর আওয়ামী যুবলীগের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক এবং প্রবাসীর দিগন্ত অনলাইনের চেয়ারম্যান মোহাম্মদ ফরহাদ আমির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এমআইটি মেশিনারি সার্ভিস এসডিএন বিএসডির ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ মঈন খান, বিশিষ্ট ব্যবসায়ী রাজু সিদ্দিক, রাসেল খান, মোহাম্মদ সোহেল ভুইয়া, কাউসার মিয়া, মইনুল ইসলাম, জাফর খান সহ শতাধিক বাংলাদেশি প্রবাসী। এ সময় কেক কেটে মোহাম্মদ আরাম খানের জন্মদিন উদযাপন করা হয়। এ সময় অনুষ্ঠানে মালয়েশিয়া এবং বাংলাদেশিদের এক মিলন মেলায় পরিণত হওয়ায় অ্যাডাম খানের পিতা মোহাম্মদ জাফর খান সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে সবার কাছে দোয়া চেয়েছেন।